দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরশা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, আজ কথা বলবো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট দৈর্ঘ্য এবং বত্রিশ স্কোয়ার ফিট প্রস্থ, অর্থাৎ চোদ্দোটি চোদ্দোটি কলামের উপরে নির্মিত চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের দেখতে পাচ্ছেন চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের নিচতলা নিচতলা এক ইউনিট বাড়ির ডিজাইন সম্পর্কে। এটি মূলত নিচতলা, এটি মূলত নিচতলা। এবার কথা বলবো এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের কতটুকু জমির প্রয়োজন। এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের তিন শতকের একটু বেশি তিন শতকের একটু বেশি জমি প্রয়োজন। সেই ক্ষেত্রে এখানে উল্লেখ করা আছে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট জমি আমাদের প্রয়োজন। এখন দেখা যাক এ ধরনের একটি ডিজাইনে কি কি সুবিধা থাকছে। এখানে চারটি bedroom, bedroom one, two, three এবং ফোর, দুটি ওয়াশরুম, একটি ওয়াশরুম, এই একটি ওয়াশরুম। এটি আপনি এক ইউনিট হিসাবে ব্যবহার করতে পারবেন এবং দুই ইউনিট হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি এটি আপনি দুই ইউনিট হিসেবে ব্যবহার করেন তাহলে মাঝখানে এইভাবে একটি ওয়াল নির্মাণ করে নিতে হবে। আর যদি এটি এক ইউনিট হিসেবে ব্যবহার করেন তাহলে এই এই যে এই যে এই যে ওয়ালটা দেখা যাচ্ছে, এই ওয়ালটা এখান থেকে সরাই দিলে এটা এক ইউনিট হিসেবে ব্যবহার করা যাবে। দর্শক, এখানে দুটি বাথরুম, দুই এটি যদি আপনি এক ইউনিট হিসেবে ব্যবহার করেন তাহলে দুইটা বাথরুম, আর যদি দুই ইউনিট হিসেবে ব্যবহার করেন সেই ক্ষেত্রে প্রতি ইউনিটের জন্য একটা বাথরুম, একটা কমন বাথরুম রাখা হয়েছে। এইটি হলো এই যে এইটি হলো বাথরুম, কমন বাথরুম, এবং একটু মোটামুটি ছোট পরিসরে বলা যায়। এটি একটা কিচেন, একটি কিচেন, দুটি কিচেন। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কলাম নির্দেশিকা। কলাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, এসব কলামের নির্দেশ দেওয়া আছে। এ ধরনের একটি বাড়ি নির্মাণ করতে হলে মোট চোদ্দোটি কলাম প্রয়োজন।
এছাড়াও এই যে প্রত্যেকটা বেডরুমের সাথে একটা করে বেলকনি, প্রতিটা বেডরুমের সাথে একটি করে বেলকনি, কেননা যদি রুমের সাথে বেলকনি থাকে তাহলে বসবাস করতে খুবই ভালো লাগে। দর্শক, এই ডিজাইনের যদি আপনি একটি বাড়ি নির্মাণ করতে চান এবং সেটি যদি শহরে হয়, সেই ক্ষেত্রে এই রুমটা বাদ দিয়ে এখানে একটি গ্যারেজ রুম করা যেতে পারে। এই গ্যারেজ রুমে শুধু গাড়ি রাখাই নয় এবং অন্যান্য কাজও ব্যবহার করা যাবে। আর এটি যদি আপনি গ্রামে নির্মাণ করেন, সেই ক্ষেত্রে আপনি গ্যারেজ রুম রাখার নাও রাখতে পারেন, সেক্ষেত্রে পুরোটাই আপনি সাইড রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং যদি যারা দুই ভাই তারা এরকম একটা বিল্ডিং তৈরি করে, একতলা বিল্ডিং তৈরি করেও এরকম ভালোভাবে বসবাস করা যাবে। আর এরপরে এরপরে যখন দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা করবেন, তখন এই ডিজাইনে এক ইউনিট অথবা দুই ইউনিট আপনারা তৈরি করে ব্যবহার করতে পারবেন। দর্শক, আজ এ পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।